করেছ। আজকে থেকে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ চলবে ইনশা। পাঁচ ওয়াক্ত না পারলে চার ওয়াক্ত ইনশা। চার ওয়াক্ত যারা না পড়েন, সপ্তাহে শুধু জুমা, আমি অনুরোধ করব ডেলি এক ওয়াক্ত করে শুরু করেন। বুঝাইতে পারি না মনে হয়। অনেকে আছে না শুধু একদিন ইয়া হতে ওই আর আর ওই মুয়াজ্জিন সাহেব যেতে একামত দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, দূরি
ঠিক। দুটা হাত
আ ভাই হন্ডা জত দে দুইটা হাত তো শেষ, আর হত দুইটা হাত, আগে পরও তো কিছু কিছু না মাথার তো আগে পরও তো কিছু।
আছে।
আল্লাহ ইয়ারা ফরিবের তৌফিক তো। একশত জোরে বলেন একশত। নবীজি নামাজ অবস্থায় বারবার আসমানের দিকে তাকাচ্ছেন। আমি সবার মনোযোগ চাচ্ছি, বারবার আসমানের দিকে তাকাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই। আল্লাহ বলছেন, ও হাবিব, আপনি নামাজ অবস্থায় বারবার কেন আসমানের দিকে তাকাচ্ছেন? আপনার রব বুঝতে পেরেছে, আপনার রব বুঝতে পেরেছে, আপনার রব জানে আপনার তাকানোর কারণ কি। কোরআন হচ্ছে এত দামি কিতাব, কোরআনের মতো কোনো কিতাব, কোরআনের মতো স্পষ্ট কোনো কিতাব, কোরআনের মতো নির্ভেজাল কোনো কিতাব। এবার দেখেন, এই কোরআনের মতো দামি কিতাবে নবী যে তাকাচ্ছেন এটা পর্যন্ত আল্লাহ কোট করেছেন। পয়েন্টটা বোঝার চেষ্টা করবেন। আপনার আমার বইয়ে যা তা লিখবো না, যাত্রার নাম বলেন না রে ভাই, যাত্রার নাম যা তা বিষয়, ছোট ছোট বিষয়। কোরআনের মতো কিতাবে আপনার আমার নবীর আসমানের দিকে তাকানোর কথা আল্লাহ বলছেন। ভ্যালুটা যদি আমরা একটু বুঝতে পারি, প্রত্যেকটা শব্দ কোরআন কত চমৎকার কিতাব। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আপনি আকসার দিকে মুখ করে বারবার আসমানের দিকে কেন তাকাচ্ছেন আমি রব জানি, আমি বুঝতে পারছি। হাবিব, আপনার মনে এটা পছন্দ হচ্ছে না?
কেবলা হিসাবে আপনার মনে আকসা পছন্দ হচ্ছে না? নবী বলে যে আল্লাহ, ওইটা পছন্দ, তোমার পছন্দই তো আমার পছন্দ, কিন্তু আমার বেশি পছন্দ কাবা। আর একটু জোরে, আল্লাহ এটা পছন্দ হচ্ছে না যে নয়, এটা পছন্দ, কিন্তু আকসার চাইতে বেশি পছন্দ কাবা। শব্দগুলো একটু একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক বলে, হাবিব আপনার মনে কি চাচ্ছে আমি রব জানি, আমি রব বুঝেছি, আমি রব বুঝি। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হাই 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 হাবিব, আপনার।